যাই, আব্বা কামে পাঠাইলো, এখন খেয়ার মেল লাইরে দিয়ে গেলো, খেয়ারটা লাইরে দিয়ে আসি। পরীক্ষা ফেল করছি, কামে না গেলে আবার ফের পিটনি দিবি নি তোকে। যাই, স্যার আজকে পাওয়া গেছি, খেয়ারটা লাইরে দিলে শালার পরীক্ষায় পাশ করলি পারে আব্বা কি খেয়াল লাইব্রেরি কইতো কি বিবাদ করলাম, খালি ঘোরাফেরা করি, করে পড়াশোনা খালি করি না। যাই, তার তো মেলায় লাগলাম, দম দিয়ে আসি। বসে একটু দমলে আব্বা তো দেখছি না, আউলে একটু বসে দমলে তাই কিছু কবি না।
খেয়াল লই দিছি, তুই যা খেয়াল মাল লাইরি দেখা আর ওখানে থাক। এখন ছাগলটা আছে কি না চলে গেল কোনখানে, ও তো সুবিধের না লোকটা। কইলো কইলাম ভালো হলে পড়াশোনা কর, পড়াশোনা করলো না, এখন ফেল করছিস, এখন চহে কাম করি তো খাওয়া লাগবে, তাছাড়া তার বুদ্ধি নাই। আর পাঠাইলাম খেয়াল লই হুমুদের ছাগলে তো দেখতেছি না মেখতেছি না কোনো জায়গা, ছাগলটা গেল কোনে শালা বেটা শালা, ছাগল গেল কোনে? ওর কইলাম যে খেয়াল লই দিবে, খেয়াল গুলো এখনো গুছাই নেই, গেল কোনে রে গাদা?
হ্যাঁ আব্বা, আমি আনে
ওখানে কি করে ও?
একটু দম দিচ্ছি, আসতেছি।
হ্যাঁ এদিকে আয় গাদা, ও মেঘ লাগা খালি তোর খেয়ার গুছা বের করেছি সব, এখন তোর খেয়ার গুছাই নাই। কইলাম ভালো হলে পড়াশোনা কর, করলি না।
হ্যাঁ কি হয়েছে কও? খেয়াল লাইরে যেতে গেছিলাম, একটু দম নিয়ে রোড দিয়ে গেছিল।
কলে গেছিলি? ওর দম লাগার দাওয়া থেকে ধানের খাতে গড়ে, তাহলে একটু গাছতলা যায় দমলে।
হ্যাঁ ওই জায়গায় একটু শ্যামা আছে।
আরে ছাওয়ালে ছাওয়াল মাথায় কোনো বুদ্ধি নাই, এই জন্য আমার বেটা হলে ফেল গেল কেবো করিয়া।
আব্বা
পড়াশোনা কর, পড়াশোনা কর, শুনলি নি অমুকের ছাওয়াল পাস করছে, প্লাস পাইছে, কালকে খিচুড়ি নদী খাওয়াইছে। আর তোর কি কব, তোর কইলাম একটু কইলাম ভালো করে পড় না, ভালো করে পড়লে কি তোর আর এটি করা লাগে?
দেখ ভাই, তোরা দাঁড়ায় আছিস।
হ্যাঁ ভালো করে একটু লেখাপড়া করতি, লেখাপড়া করলে পারে তোর আর এই গতিটা হইতো না, বুঝছিস? একটু ভালো করে লেখাপড়া কর, যা করছিস করছিস, এবার মতো সামনের বার ভালো করে চেষ্টা কর পড়াশোনা করার লেগে।
আচ্ছা আব্বা, আমি ভালো করে পড়াশোনা করবো না। ইস কত গরম ভাই, দেখছেন ভাই কেবল চাইছি না যে সন্ধ্যার সময়। এখন আমার বাবা আবার ভ্যান দাঁড় করছে ভাই, পড়াশোনা করলি খালি গিয়ে কত ভালো হলে আমি ঘুরে বেড়াই পারতাম। এখন আমি আর চলেন লাগছে ভ্যান। ভাই তোমরা ভালো হলে পড়াশোনা করো, নাহলে কিন্তু এরকম ভ্যান চালান লাগবে। তোমরা তাড়াতাড়ি পড়াশোনায় মনোযোগ দাও, কেউ ঘুরে ঘুরে বেড়ায়ও না। পড়াশোনা করলে পারে ভালোভাবে ঘুরে ফেরা করে পারবে, চাকরি করে পারবে, তাহলে শান্তি থেকে পারবে। আমার মতো যেরকম ছয় এসে খাটা যে গরম এর থাই পারবেন না। তোমরা একটু ভালো করে পড়াশোনা করো।